একটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যেটা আমরা ট্রেনে বসে দেখতে পারবো, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওনা। ইন্টারন্যাশনালি দেশ বিদেশের ট্যুরিস্ট ফিল্ম মেকার্সদের সাথে Darjeeling কে জোড়া ডিএইচআর এর মাধ্যমে, এটা একটা খুব বড় পাওনা হতে চলেছে।
পাহাড়ের কোল ঘেঁষে কুঝিকঝিক আওয়াজ তুলে এগিয়ে চলেছে ঐতিহ্যবাহী টয় ট্রেন। ধরুন গরমের ছুটিতে বেড়াতে গিয়ে সেই টয় ট্রেনে চেপে শৈলরানীর মনোরম পরিবেশ চেটে পুটে উপভোগ করছেন। ভেবেই মনটা উড়ু উড়ু লাগছে। তাহলে দাঁড়ান, মন চনমনে হয়ে ওঠার আরও অনেক উপাদান রয়েছে। বিনোদনের ঝাঁপি খুলে এবার আপনার জন্য নয়া চমক নিয়ে হাজির থাকছে Darjeeling হিমালয়ান রেল কর্তৃপক্ষ। আগামী আটই জুন থেকে পনেরোই জুন Darjeeling জুড়ে সামার ফেস্টিভ্যাল। তারই অঙ্গ হিসেবে একাধিক প্রতিযোগিতা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুকনা থেকে গিদ্দা পাহাড় পর্যন্ত সাইকেল র্যালি দিয়ে হবে উৎসবের শুভ সূচনা। থাকবে অঙ্কন, ডুডল মেকিং, কবিতা ও শর্ট ফিল্ম প্রতিযোগিতা এবং চিত্র প্রদর্শনী। তবে উৎসবের মূল আকর্ষণ ফিল্ম ফেস্টিভ্যাল। টয় ট্রেনের ইতিহাসে এমন আয়োজন এই প্রথম।
अंतिम तीन दिन यानी तेरह, चौदह और पंद्रह को Darjeeling Himalayan railway Dhruma film festival organise करेगा। ध्रुमा यानी कि Darjeeling Himalayan railway universal motion arts. ये शायद Darjeeling हिमालयन रेलवे के इतिहास में पहला ऐसा फिल्म फेस्टिवल होगा। इस फिल्म फेस्टिवल के दौरान Darjeeling, करसियोंग आदि जगहों पर फिल्म स्क्रीनिंग्स की जाएंगी। इसमें से सबसे खास तेरह और चौदह तारीख को रात में करसियोंग स्टेशन में एक ट्रेन स्टेशन की जाएगी, जिसके ऊपर फिल्म फेस्टिवल से जुड़ी हुई फिल्में दर्शकों को दिखाई जाएंगी।
পাহাড়ের সংস্কৃতি ও হেরিটেজ টয় ট্রেনের শিরোপা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়াই এই সামার ফেস্টিভ্যালের মূল লক্ষ্য, জানালেন হেরিটেজ কমিটির সেক্রেটারি জেনারেল।
আমরা খুব কাছের থেকে Darjeeling হিমালয়ান রেলওয়ে আমাদের যে ওয়ার্ল্ড হেরিটেজ তার সাথে যুক্ত হয়ে আছি এবং এত বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, বিগত প্রায় বছর তিনেক ধরে আমরা দেখতে পাচ্ছি যে ডিএইচআর একটা ফেস্টিভ্যাল করার চেষ্টা করছিল ঘুমে বা কার্শিয়াংয়ে বা বিভিন্ন জায়গায়। সেখানটায় এইবারের ফেস্টিভ্যালটা একদম একটা নূতন টার্ন নিতে চলেছে, একটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যেটা আমরা ট্রেনে বসে দেখতে পারবো, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওনা। তার আজকের থেকে সেটা শুরু হয়ে গেল তার কাজকর্ম, কেন কি আজকে আমাদের ইন্টারন্যাশনাল সাইকেল ডেতে আমাদের সাইকেল র্যালি হয়েছে এবং ধীরে ধীরে করে এই ফেস্টিভ্যালটা যেটা আছে সেটা বিভিন্ন প্রোগ্রাম দিয়ে ডিএইচআর এর লাইন ধরে হাঁটা এবং বিভিন্ন রকমের গান বাজনা, ফোক এবং লোকাল মানুষকে ইনভলভ করে ডিএইচআর যেটা করার চেষ্টা করছে এই ফেস্টিভ্যালের মধ্যে, আমরা মনে করছি এটা একটা বিরাট পাওনা। এবং তার সাথে ইন্টারন্যাশনালি দেশ বিদেশের ট্যুরিস্ট ফিল্ম মেকার্সদের সাথে Darjeeling কে জোড়া ডিএইচআর এর মাধ্যমে আবার করে সেই প্রচেষ্টাটা এই ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে এটা আমরা মনে করছি।
ডিএইচআর এর এই উদ্যোগে দারুণ খুশি ট্যুর অপারেটররা। তাঁদের আশা, এই উৎসব পাহাড়ের পর্যটনকে আরও চাঙ্গা করবে।
খুব ভালো প্রস্তাব রেল দপ্তরের, আহ, আহ, কারণ আহ, এতটা পথ, আহ, প্রায় ছ সাত ঘন্টার রাস্তা এই ট্রেনে যেতে গেলে একটু টাইম বেশি লাগে, ঘুরে ঘুরে যায়। সেখানে আহ, যেরকম প্র- প্রকৃতির পরিবেশ দেখতে দেখতে যাবে, সাথে বিনোদনের জন্য যদি এরকম সিনেমাটাও থাকে, আমার মনে হয় পর্যটকদের জন্য ভালোই হবে এতটা সময় কাটানোর জন্য। ফেস্টিভ্যাল হলে কি হয়, এই অনেকদিন আগে থেকে যেহেতু আহ, এটা প্রচার হয় ফেস্টিভ্যাল হচ্ছে, এই সময়টা তো পাহাড়ে পর্যটনের সময়, প্রচুর পর্যটকরা এই সময় পাহাড়ে আসে। সাথে ফেস্টিভ্যালটা থাকলে আরও বেশি পর্যটকদের আসার সম্ভাবনা থাকবে, তারা এই পর্যটনের এই মরশুমে এই উৎসবকে উপভোগ করতে পারবে।
সব মিলিয়ে সামার ফেস্টিভ্যালের প্রস্তুতি তুঙ্গে। বিনোদনের রকমারি ডালি সাজিয়ে পর্যটকদের হাতছানি দিয়ে ডাকছে শৈলরানী। ETV Bharat, Darjeeling.